স্নিগ্ধ আকাশ, মিষ্টি পাখির ডাক আর ঠান্ডা ঠান্ডা বাতাস। সকালটা খুব সুন্দরভাবে শুরু হয়েছিল। পরিবেশটা দেখেই বুঝতে পারছেন একদমই ঠান্ডা এবং ভালো লাগার মতো আবহাওয়া। তবে এই আবহাওয়াটা এখন একদমই ভালো লাগছে না, কারণ এই বৃষ্টির সাথে বন্যা দুইটাই আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য ভয়াবহ রূপ ধারণ করেছে। বৃষ্টি আসলে আমার ভালো লাগে, মেঘলা হলে আমার ভালো লাগে, তবে এখন বৃষ্টি দেখলেই ভয় লাগছে। মনে হচ্ছে যে দেশের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে, আরও কত মানুষ তাদের স্বজন হারা হবে, বাড়িঘর হারা হবে, কত কিছু তাদেরকে সহ্য করতে হবে। আল্লাহ জানে এই দেশের এই পরিস্থিতি কবে ঠিক হবে। কোটা আন্দোলন, তারপর বৈষম্য বিরোধী আন্দোলন, সরকার পতন, সরকার গঠন, একটার পর একটা চলল। শেষমেশ যখন দেশের শান্তি ফিরবে ফিরবে মানুষ ভাবছে, এই সময় এই বন্যা। Bangladesh এর বিভিন্ন অঞ্চলে মানুষের খুবই খারাপ অবস্থা, বাড়িঘর ডুবে গিয়েছে, তারা অনেকে অনেকের টাকা পয়সা, বাড়ি ঘর, আত্মীয় স্বজন অনেক কিছু অনেক কিছু হারিয়েছে এই বন্যায়। তো সবার জন্য দোয়া, আল্লাহ সবার সহায় হোক। আর আমরা যে যেখান থেকে পারি আমাদের সাধ্যমতো দেশের এই মানুষগুলোর জন্য সাহায্য করব, সাহায্যের হাত বাড়িয়ে দেব, এটাই আসলে কাম্য। সবার পক্ষে তো আর সেইভাবে সাহায্য করা সম্ভব না, অনেক ভাই বোনেরা তাদের সামর্থ্য অনুযায়ী সেখানে গিয়ে সাহায্য করছে। তবে আমরা যারা আমাদের যাদের পক্ষে একদমই সেখানে যাওয়া সম্ভব না বা আমাদের অত সামর্থ্যও নেই, আমরা আমাদের নিজের জায়গা থেকে যতটুকু পারি ততটুকুই আসলে সাহায্য করব। আমরা যারা ভালো আছি তারা যে চাইলে কিছুটা হলেও সাহায্য করতে পারি, এটা আমাদেরকে মানতে হবে এবং মন থেকে সাহায্য করতে হবে। যেমন গতকালকে বাসায় এই তো ত্রাণের জন্য টাকা তুলতে পাড়ার ছেলেরা এসেছিল, তো আমি আমার সাধ্য মতো আমার সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছি দিয়েছি। তো এরকম একদম নিচু শ্রেণীর অনেক লোকেরাই আছে যারা দিন আনে দিন খায়, তারাও এই মানুষগুলোর জন্য যতটুকু পারছে দিচ্ছে। তো যে যার জায়গা থেকে, আসলে কথাটা হচ্ছে যে যার জায়গা থেকে যতটুকু পারুক ততটুকুই সাহায্য করুক।
সবাই মিলেই আসলে এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তারপর আবার আজকে অনেকে পাড়ার ছেলেরা দেখলাম, ছেলেরা মেয়েরা মিলে হচ্ছে বাসায় বাসায় গিয়ে পুরনো কাপড় চোপড় সংরক্ষণ করছে। তো এগুলো খুব ভালো উদ্যোগ। তো তাদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছে দিতে পারলে আশা করি তারা অনেকটা উপকৃত হবে। পুরো দেশের যে অবস্থা, এত এত মানুষের এই অবস্থায় আসলে একজন দুইজন এগিয়ে আসলে চলবে না। আমার মনে হয় আমরা যারা উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত সকল শ্রেণীর মানুষ মিলে হচ্ছে যে যার সাধ্য অনুযায়ী যদি চেষ্টা করি তাহলে হচ্ছে তাদেরকে সাহায্য করা সম্ভব। তো চলুন আমরা সবাই এগিয়ে আসি, কম বেশি যে যতটুকু পারি সাহায্য করি, এইটাই আর কি। আর এই ভিডিওগুলো কয়েকদিন আগের আর কি। তো আমি তো এতক্ষণ কথা বলছিলাম, আপনারা হয়তো দেখতেই পেরেছেন সকাল থেকে আবহাওয়া কীরকম। তো মেয়েকে একটু সময় দিচ্ছিলাম। আর সকালে পিঠা বানিয়েছিলাম সুজি ডিম দিয়ে। তো তারপরে মেয়ে খেলাধুলা করছে আর আমি হচ্ছে এখানে চিংড়ি মাছ কেটে নিচ্ছি। আজকে চিংড়ি মাছ ভুনা করব আর হচ্ছে ডাল রান্না করব। চিংড়ি মাছগুলোকে আমি কেচি দিয়ে কেটে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মেয়ে রুম থেকে হচ্ছে আম্মু আম্মু করে ডাকছে। তো প্রতিদিন এমনটাই হয়, মানে একটা কাজে আসি আর সে বারবার ডেকে আমাকে নিয়ে যায়।
তোমারগুলা কই? আম্মুর ব্যাগে। রেহান আম্মুর ব্যাগে ওরগুলা দাও। নামো। হ্যাঁ, সব খায় তোমার, তোমার দেয় না? আসো আম্মু দিব, এখান থেকে নামো, নামলে আম্মু চকলেট দিব। আসো আম্মুর কাছে চকলেট আছে, তোমাকে দেই, আসো।
মাছ কাটছিলাম আর মেয়ের চিল্লাচিল্লি শুরু, আম্মু আম্মু বলে। তো আসলাম, আসার পরে সে বলছে যে কাপড়ের যে সেলফটা সেটার উপরে সে বসবে। মানে তার যে কখন কি ইচ্ছে হয় তা মানে <laughs> বলা মুশকিল। তো তাকে কিছুক্ষণ বসালাম, বসে তারপরে বুঝিয়ে টুঝিয়ে এখান থেকে নামিয়েছি। নামিয়ে তারপরে মাছ টাছ আবার যে মাছগুলো বাকি ছিল কাটা সেগুলো কাটছি। তো এর মধ্যে আবার সে বারান্দা থেকে হচ্ছে নিচে দেখেছে একটা ছেলে হচ্ছে মাথায় টুপি পরে আছে। তো এবার সে বলছে সে টুপি পরবে। তো মাঝে মধ্যে এমন হয় যে সামনে থাকা জিনিসটা খুঁজে পাই না। এই যে এই টুপিটা একদমই সামনে আর আমি হচ্ছে মানে খুঁজছিলাম কোথায়। তো টুপি বের করে দিয়েছি, কারণ যতক্ষণ পর্যন্ত তাকে টুপি না দেবো ততক্ষণ পর্যন্ত হচ্ছে সে আমাকে কাজ করতে দিবে না, আম্মু আম্মু বলে ডাকবে। আর যদি আমি না আসি তাহলে হচ্ছে পাকের ঘরে গিয়ে আমার কাছে কাপড়ে ধরে টেনে নিয়ে আসবে। তো মেয়েকে দিতে নিয়েছি, এখন আবার ছেলে বলছে এটা আমার। দুই ভাই বোন সারাক্ষণ শুধু মানে ঝগড়া লেগে থাকে।
কে খাবে? আমি। বসো বসে খাও, বসো খাও। খুলে দিব? দাও খুলে দিই।
ছেলে মেয়ে খেলা করছে, ঝগড়া করছে, মানে সব একসাথে চলছে। আর মাঝে মধ্যে আমি গিয়ে হচ্ছে তাদেরকে ধমকাচ্ছি, আবার আদর করছি, এই সেই আর কি। আর রান্না করছি, ডাল রান্না করছি, আর অল্প পরিমাণে কয়েকটা চিংড়ি মাছ এখানে ভুনা করছি। কারণ হচ্ছে মানে রাতের দিকে হচ্ছে মুরগির তরকারি রান্না করব, মুরগির মাংস। রাতে রান্না করলে পরের দিন হচ্ছে রান্না করতে হবে না, স্কুলে গেলে স্কুল থেকে আসতে আসতে দেরি হয়ে যায়। তো দুপুরের জন্য একটু চিংড়ি মাছ ভুনা করলাম, আর এর আগের দিন একটু শুটকি ভুনা ছিল, তো এগুলো দিয়ে হচ্ছে দুপুরের খাবার খেয়ে নিয়েছি। আর এই তো বিকেলের দিকে হচ্ছে রিহানের স্কুলের ফ্রেন্ডের আম্মু এসেছে। তো ভাবি আসার পরে হচ্ছে তাইবা একটা মেহেদি হাতে নিয়ে বলছে যে আন্টি মেহেদি দিব, তো ভাবি আবার তাকে দিয়ে দিচ্ছে। আর মাশাআল্লাহ সে চুপ করে বসে আছে। তাইবা তো তাইবার আন্টির সাথে খেলছে, আর রিহান হচ্ছে তখন বাসায় ছিল না, বলেইছি এই ভিডিওগুলো কিছুদিন আগের। তো রিহান তখন হচ্ছে প্রাইভেট পড়তে গিয়েছিল রিহানের ম্যাডামের বাসায়। তো ভাবির সাথে তাইবা খেলছে, আর আমি ভাবলাম ঝটপট ভাবির জন্য কিছু একটা নাস্তা বানিয়ে ফেলি, যেহেতু বিকেলবেলা। তো বাসায় চালের গুঁড়ো ছিল, সেগুলোর সাথে হচ্ছে একটা ডিম ভেঙে দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ, আমার বাসায় কাঁচা মরিচ ছিল না তো একটু গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে একটু হলুদের গুঁড়া দিয়েছি, দিয়ে একদম পাতলা করে গুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম পাতলা, কারণ এটা দিয়ে হচ্ছে আমি একদম মচমচা একটা পিঠা বানাবো। যদি ব্যাটারটা মানে ঘন করে গোলা হয় তাহলে হচ্ছে মানে বড়া পিঠা টাইপের হয়ে যায়, সেটা খেতে মজা লাগে না। আর একদম পাতলা করে এভাবে তেলে ভেজে নিলে একদমই মচমচা হয়। যে দেখতে পাচ্ছেন ঝাল ঝাল এই পিঠাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তবে যেহেতু আমার গ্যাস্ট্রিকের সমস্যা, আমার একটু সমস্যা হয়, তো সমস্যা হলেও আসলে মানে পছন্দের জিনিস তো মাঝে মাঝে মধ্যে খেতেই হয়। তো আমার নানু হচ্ছে একটা কথা বারবার বলতো যে মরতে তো হবেই একদিন না একদিন, রুহু যা চায় তাই খাবো, তারপরে যা ইচ্ছা তাই হোক। তো ওই রকম আর কি, গ্যাস্ট্রিকের প্রচুর প্রবলেম থাকা সত্ত্বেও আমি আমার পছন্দের খাবারগুলো খাওয়া একদমই ছাড়ি না। তো যা হোক, সন্ধ্যাবেলা হঠাৎ করে রিহানের বাবা ফোন করলো, বলছে যে রাতে সে আসবে। তো আমি তো মানে দেখিয়েছেন ওই দিন হচ্ছে মানে অল্প একটু চিংড়ি মাছ ভুনা করেছিলাম আর ডাল রান্না করেছিলাম। তো এখন রাতে বললাম যে তাহলে কি রান্না করবো, আমার বাসায় তরকারি রান্না নেই। তো সে বলছে যে রান্না করা লাগবে না, আমি খাবার নিয়ে আসবো। তো এই তো সে আসতে হচ্ছে রুটি চিকেন এগুলো নিয়ে এসেছে, তো সবাই মিলে খাচ্ছি। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।